হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আলোচনা করব 36 পৃষ্ঠার উদাহরণ 22 নিয়ে। Y equal twice x ফাংশনের লেখচিত্র অঙ্কন করো, যেখানে -3 is less equal x is less equal 3। ফাংশনটা হচ্ছে y equal 2x, যার লেখচিত্র অঙ্কন করতে হবে, আর এক্স এর ভ্যালু -3 এবং 3 এর মধ্যবর্তী হবে অথবা -3 এবং 3 এর সমান। আচ্ছা, -3 is less equal x is less equal 3 ডোমেনের x এর কয়েকটি মানের জন্য y এর সংশ্লিষ্ট মান নির্ণয় করে একটি তালিকা তৈরি করি। X এর মান যখন -3 হবে তখন হবে y এর ভ্যালু -6, কারণ টুয়াইস এক্স, এক্স এর জায়গায় যদি আমি -3 লিখি, -3 ইন্টু 2 হবে -6। আবার এক্স এর ভ্যালু যখন -2 বসাবো, 2 দুগুণে 4 অর্থাৎ -4 হবে। সবগুলি মান আমি এভাবে বসাবো, বসালে y এর মানগুলি পাবো। ছক কাগজে প্রতি ক্ষুদ্র বর্গের বাহুকে একক ধরে তালিকার বিন্দুগুলো চিহ্নিত করি ও মুক্ত হস্তে যোগ করি, তাহলে পাওয়া গেল লেখচিত্র। এই হচ্ছে আমার লেখচিত্র। এক্স এর মান যখন -3 হবে, y এর মান হবে তখন -6। এক্স এর ভ্যালু -3, অর্থাৎ এই যে এটা হচ্ছে আমার মূল বিন্দু এক্স প্রাইম ও এক্স, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স এর ভ্যালু এই পাশে অর্থাৎ ডান পাশে হবে পজিটিভ আর বাঁ পাশে হবে নেগেটিভ। ওয়াই এর মান উপরের দিকে হবে পজিটিভ আর নিচের দিকে হচ্ছে নেগেটিভ। যেহেতু বলছে -3 এর মান, এক্স এর মান যখন -3, তো মাইনাসের মানগুলি হবে এই পাশে, তো 1 মানে 1 2 3, এই হচ্ছে এক্স এর মান -3 যখন, তখন ওয়াই এর মান -6, মাইনাসের মান ওয়াই তো নিচের দিকে হবে 1 2 3 4 5 6। তো এভাবে আমি সবগুলি মান বসাবো, বসিয়ে যোগ করলেই আমার লেখচিত্রটা আমি পেয়ে যাব। এবার দেখব উদাহরণ 23-এ যে একটা ম্যাথ দেওয়া আছে সেই ম্যাথটা। এই অঙ্কটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এফ অফ ওয়াই সমান একটা ফাংশন দেওয়া আছে, তো দেখাও যে এফ অফ ওয়াই মানে f of 1 by y equal f of 1 minus y। সমাধানের জন্য দেওয়া আছে দিয়ে f of y equal y cube minus 3y square plus 1 divided by y into 1 minus y লিখব। এবার f of 1 by y নির্ণয় করব। ওয়াই এর জায়গায় হবে 1 বাই ওয়াই, মানে প্রত্যেকটা যেখানে যেখানে ওয়াই আছে সব জায়গায় 1 বাই ওয়াই হবে। 1 বাই ওয়াই লেখার পর এই যে আমি ক্যালকুলেশন করেছি 1 বাই ওয়াই হোল কিউব মানে 1 বাই ওয়াই কিউব, তারপর 1 বাই ওয়াই স্কোয়ার, আর নিচে এই যে এই অংশটাকে আমি লসাগু করেছি, এই অংশটা লসাগু করলে নিচে হবে ওয়াই, উপরে হবে ওয়াই মাইনাস 1।
এবার এটার পরবর্তী লাইন হচ্ছে এটা। এখানে আমরা কি করব, উপরে এবং নিচে, নিচে গুণ করেছি আর উপরে লসাগু। উপরে লসাগু করলে ওয়াই কিউব ওয়াই স্কোয়ার এবং ওয়ানের লসাগু হবে ওয়াই কিউব, আর উপরে one minus three y plus y cube হবে। আর এই অংশ আর এই অংশ গুণ দিলে নিচে হবে ওয়াই স্কোয়ার, উপরে ওয়াই মাইনাস ওয়ান। এই হচ্ছে টার্ম। এবার যেহেতু ভাগ আকার আছে, আমি এটাকে গুণ দিয়ে উল্টে দিব, মানে ফার্স্টে এই অংশটা লিখব, তারপর ইন্টু দিয়ে ওয়াই স্কোয়ারটা উপরে লিখব এবং ওয়াই মাইনাস ওয়ান নিচে। এবার ওয়াই স্কোয়ার ওয়াই কিউব কাটা গেলে নিচে শুধু ওয়াই থাকবে, অর্থাৎ y into y minus one আর উপরে one minus three y plus y cube. এবার বের করবো f of one minus y। F of one by y, যেখানে যেখানে ওয়াই আছে সেসব জায়গাগুলোতে আমি ওয়াইয়ের জায়গায় ওয়ান মাইনাস ওয়াই লিখব। One minus y whole cube minus three into one minus y whole square plus one. তো one a minus b whole কিউবের সূত্র, অর্থাৎ a cube minus three square b plus three a b square minus b cube minus three into a square minus twice a b plus b square, অর্থাৎ a minus b whole square সূত্র। আর এখানে এই যে ওয়াইয়ের জায়গায় ওয়ান মাইনাস ওয়াই লিখেছি, এই যে ব্র্যাকেটটা তুলে দিব, তারপর one minus one minus one minus মাইনাসে প্লাস ওয়াই হয়, এই যে এই অংশটা। তার পরবর্তী লাইন হচ্ছে আমি এই যে ব্র্যাকেটটা তুলে দিব আর নিচের লাইনে ওয়ান ওয়ান কাটা যাবে আর শুধু ওয়াই হবে। ব্র্যাকেটটা তুলে দেওয়ার পর এই লাইনটাতে আমি ক্যালকুলেশন করেছি, যেমন ওয়ান প্লাস ওয়ান হচ্ছে টু, আর টু মাইনাস থ্রি মানে হচ্ছে minus one, minus three y plus six y হবে হচ্ছে শুধু plus three y, plus three y square minus three y square কাটা যাবে আর মাইনাস ওয়াই কিউব থাকবে, আর নিচে যেভাবে আছে y into one minus y বসবে। তবে আরেকটা কাজ করেছি, আমি এই অংশটা থেকে মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নিলে হবে y into y minus one. এবার উপরে এই যে মাইনাসটা কমন নিলে হবে one minus three y plus y cube, উপরে নিচে মাইনাস কাটা যাবে, মাইনাস কাটা গেলে এই যে অংশটা থাকে যেটা f of one by y এর সমান। তো সুতরাং f of one by y equal f of one minus y দেখানো হলো। আজকে এই পর্যন্ত, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।